দর্শক, কোরবানির আর দুদিন বাকি রয়েছে এবং যে কোরবানিতে পশু জবাই হবে এবং যে পশুর যে কোরবানির পশুতে যে মাংসের মশলার চাহিদা রয়েছে এবং মাংস রান্না করতে যে মশলার চাহিদা রয়েছে সেই মশলার বাজারগুলোতে আমরা দেখতে পাচ্ছি আসলে ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। অর্থাৎ এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রামের বৃহত্তম যে পাইকারি বাজার খাতুনগঞ্জ, সেখানে, এবং আমরা দেখছি যে প্রতিটি দোকানে যে ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু ব্যস্ত সময় পার করছেন। অর্থাৎ এই যে কোরবানি আর দুদিন বাকি রয়েছে, সেক্ষেত্রে যে পাইকারি এবং খুচরা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে এখান থেকে আসলে কিনে নিয়ে যাচ্ছেন এবং যারা খুচরা যারা ক্রেতা রয়েছেন তারাও কিন্তু এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ এই চট্টগ্রামের বৃহত্তম যে খাতুনগঞ্জ, এটি আসলে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ, আদা, রসুন সব মশলার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ মজুত রয়েছে। এবং আমরা ব্যবসায়ীদের সাথেও কথা বলেছি, তারা বলছেন আসলে এই পেঁয়াজ, আদা, রসুন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কিছুদিনের মধ্যে অর্থাৎ আজ থেকে অর্থাৎ দাম কিছুটা কমেছে। আজ আসলে দেশি পেঁয়াজ পঁচাত্তর থেকে আশি টাকা এবং যে রসুন রয়েছে সেগুলো একশো ষাট টাকা থেকে একশো বাষট্টি টাকা এবং আদা যে রয়েছে সে আদা একশো দুশো পঞ্চান্ন টাকা থেকে দুশো ষাট টাকা। অর্থাৎ কিছুদিনের মধ্যে এই পেঁয়াজ, আদা, রসুন সেগুলোর দাম কমেছে বলে ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছেন। আমরা আসলে সকাল থেকে দেখেছি যে চট্টগ্রামের খাতুনগঞ্জ যে ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু আসলে দম ফেলার সুযোগ পাচ্ছেন না। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে পাইকারি এবং খুচরা ব্যবসায়ীরা কিন্তু এর মধ্যে আসতে শুরু করছে। আমরা চট্টগ্রামের এই বৃহত্তম খাতুনগঞ্জ ঘুরে দেখেছি এবং ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো। আসলে এই যে মশলার বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
জি। না, পরিস্থিতি মাশাআল্লাহ ভালোই আছে। আপনার হলো গিয়ে এই যে আসন্ন ঈদকে, কুরবানি ঈদকে সামনে রেখে যে একটা বেচা বিক্রি হয়, জমজমাট হয়, ওইটা বেচা বিক্রিটা আছে এই আর কি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বড় বড় পাইকাররা আপনার খাতুনগঞ্জে আসা শুরু করতেছে। আপনার সময়টাও কিন্তু ঘনিয়ে আসতেছে, আর মাত্র হচ্ছে ভাই দুই দিন এই আর কি। ব্যস্ততার সময় আমরা খুব পার-
এখন আসলে আপনাদের কাছে কি কি কিনে নিয়ে যাচ্ছেন?
আমাদের তো মূলত হচ্ছে এই যে আমাদের পেঁয়াজ আছে, আপনার ইভেন হলো গিয়ে রসুন আছে, চায়না আদা আছে, এই আর কি। আমরা এই তিন আইটেম এগুলো।
আমাদেরকে যদি একটু দামগুলো বলতেন।
আপনার রসুন হলো গিয়ে একশো ষাট টাকা বাষট্টি টাকা, যেটা আপনার গত দুই তিন দিনের তুলনায় কমছে, যার কারণে ওই মালের আমদানি প্রচুর, যার কারণে। আর দেশি পেঁয়াজটা হলো গিয়ে আপনার পঁচাত্তর আশি, আর চায়না আদা হচ্ছে যে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক, আমরা কথা বলছিলাম মশলার বাজার অর্থাৎ পেঁয়াজ, আদা, রসুন এক ব্যবসায়ীর সাথে। অর্থাৎ এই কোরবানিতে যে মাংসের রান্না করার জন্য যে মশলার প্রয়োজন সে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে খাতুনগঞ্জ যে ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু এখন দম ফেলার সুযোগ পাচ্ছেন না। তো এই ছিল আমার কাছে খাতুনগঞ্জ মশলা বাজার থেকে সার্বিক পরিস্থিতি।